এইরকম ছবি ভাই আমি দেখি নাই ভাই, আমি কানবো নাকি হাসবো আমি বুঝতেছি না ভাই। বরবাদ এমন একটা সিনেমা বাংলাদেশে এর আগে এইরকম সিনেমা হয় নাই ভাই। আমার বয়স চলে হলো 33 বছর, 3 3 33। আমি আমার জীবনে অনেক ছবি দেখেছি, সেই সালমান শাহ শুরু থেকে মান্না, জসিমের থেকে শুরু করে আলেকজান্ডার, এইরকম ছবি ভাই আমি দেখি নাই ভাই। আমি কানবো নাকি হাসবো আমি বুঝতেছি না ভাই। এই ছবি যদি 500 কোটি টাকা না কামায়, আমি আমার জীবনে আর কোনো ছবি দেখবো না ভাই। এত সুন্দর একটা ছবি যদি 500 কোটি টাকা না কামাইতে পারে, এই দেশে কোনোদিন আর ছবি আগাইব না ভাই।
আচ্ছা,
আমি ভাই আমার সেন্সলেস হয়ে যেতে পারি যে কোনো সময়। আপনারা যদি আমারে দেখেন তাইলে আপনারা আমার একটু সাহায্য করে আমার বাইকটা পৌঁছাই দিবেন
প্রথমে কেন Shakib Khan এর সিনেমা দেখলেন?
ভাই। Shakib Khan বাংলা ইন্ডাস্ট্রি টানতাছে সেই আজ থেকে 20-30 বছর আগে থেকে। বাংলাদেশে একজন সত্যিকারের মেগাস্টার কেউ যদি থাকে তাইলে পরে সেটা Shakib Khan. আর কেউ যদি দুইটা ছবি করে নিজের সুপারস্টার দাবি করে সেইটা ভাই মেগাস্টার না। Shakib Khan বাংলাদেশের 1 নম্বর মেগাস্টার।
এরকম সিনেমা আর দেখেননি?
আমার 33 বছর ক্যারিয়ারে এইরকম বাংলা ছবি আর দেখি নাই ভাই। সেই নায়ক মান্নার কাছ থেকে দেখছি, তারপরে অনেক সিনেমা দেখেছি ভাই, কিন্তু এই বরবাদ সিনেমা বাংলাদেশের 500 কোটি টাকা কামাইবো ভাই, এটা আমি করে দিতে পারি
আচ্ছা, এছাড়া তো Shakib Khan আরেকটা সিনেমা মুক্তি পেয়েছে অন্তরাত্মা, ওইটা কি দেখবেন কিনা?
ভাই। অন্তরাত্মা সিনেমা আমি এখনো দেখি নাই, তবে ইনশাল্লাহ দেখবো, ইচ্ছা আছে।
আচ্ছা, বরবাদ কি সবার দেখা উচিত কিনা?
বরবাদ এমন একটা সিনেমা বাংলাদেশে এর আগে এইরকম সিনেমা হয় নাই, এইরকম সিনেমা বাংলাদেশে হয় নাই। যেরকম Shakib Khan ওই রকম যিশু সেনগুপ্ত।
আচ্ছা, এই পরিচালককে কি বলবেন যিনি বরবাদ নির্মাণ করছেন?
পরিচালক রকম ভাই আপনি তো ফাটাই দিচ্ছেন, এইরকম ছবি আমরা বাঙালিরা চাই।
বরবাদ দেখছেন, Shakib Khan এর সিনেমা এর আগে কি আপনার দেখা হয়েছে? প্রিয়তমা, এই যে অন্যান্য যে সমস্ত।
Shakib Khan এর সিনেমা এর আগে আমি অনেক সিনেমা দেখেছি, শুধু রাজকুমার সিনেমাটা দেখি নাই।
হ্যাঁ, আচ্ছা, সেই সিনেমা আর এই বরবাদ এর মধ্যে পার্থক্য কি?
ওরে ভাই, পার্থক্য তো আকাশের পাতাল। এই সিনেমার ভিতরে যিশু সেনগুপ্ত খলনায়ক হিসেবে অভিনয় করছে, যেটা কিনা Shakib Khan এর লগে 100-100 ম্যাচিং। Shakib Khan এর সাথে বাংলাদেশে বর্তমানে কোনো খলনায়ক নাই যে তার সাথে পার্ট টু পার্ট অভিনয় করে। যিশু সেনগুপ্ত আর Shakib Khan দুইজনের যে কেমিস্ট্রি ভাই, এই সিনেমা 500 কোটি টাকা ভাই আয় করবে, এটা আমার বিশ্বাস।
কারণ এই সিনেমা যে একবার দেখবে সে ভুলতে পারবে না ভাই।
অ্যাকশন কেমন ছিল?
আরে ভাই, অ্যাকশনের জন্যই তো ভাই ফাটাফাটি, নিজেরা তো কন্ট্রোল করে রাখতে পারতেছি না, দেখতেছেন অ্যাকশনে ভরপুর। এক কথায় বাংলা চলচ্চিত্রে এর আগে এইরকম অ্যাকশন হয় নাই, হয় নাই।
অনেকে বলছিল যে মেহেদী হাসান হৃদয় এটার যে পরিচালক, তিনি নাটকের পরিচালক, তিনি কিভাবে এত ভালো সিনেমা নির্মাণ করলেন, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
মেহেদী হাসান ভাই, আপনার জন্য আমার স্যালুট, স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই। আপনি আমাদের জন্য আরো ভালো ভালো মানের সিনেমা তৈরি করেন।
মানে আপনি ছোটবেলা থেকে বোঝার পর থেকে এই ৩৩ বছর বয়স পর্যন্ত যতগুলো সিনেমা দেখেছেন তার মধ্যে বরবাদ আপনার কাছে বেস্ট মনে হয়েছে।
বেস্ট অ্যান্ড বেস্ট, ৫০০ কোটি আয়।